কত করে? তো এখন বাজে 3:50। রোদ দেখেছো, মাথা রোদ দেখো। তো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? কোথায় আর যাবো, তমলুক যাচ্ছি এমনি ঘুরু ঘুরু করতে। তারপর মায়ের একটু কাজ আছে, মায়ের কাজ আছে বলতে সোনা দোকানে হালখাতা আছে, তো সে একটু সোনা দোকানে যাবে মা, আর আমরা একটু যাবো দেখি যদি এ হয়। মন্দিরে তো আজকে প্রচণ্ড ভিড়, যদি হয় তো আমরা একটু স্টিমার ঘাটে যাবো, কারণ মা স্টিমার ঘাটের ওইদিকে গেছে, বাট স্টিমার ঘাট প্রপার যায়নি। তো মাকে একটু স্টিমার ঘাটের ওইদিকে নিয়ে যাবো, মাকে আর বেটুকে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। 4 পুরো 4টা 4-এ পুরো বাস থেকে নামলাম, এখন টোটোতে আছি। তো ডিরেক্ট এখান থেকে তোমার এতে যাবো না, ডিরেক্ট স্টিমার ঘাটে যাবো না, এখান থেকে তমলুক যাবো, তমলুক থেকে টোটো চেঞ্জ করে আবার স্টিমার ঘাটে যাবো, তারপরে এসে দোকানে ঢুকবো। মা কোথায় নিয়ে না। তো চলে এসেছি, টোটো থেকে নেমে গেছি। মামা হাই করে দাও। তোর বাড়ির মাঠ নাকি রে? সেজন্য এখানে চেনা চেনা জায়গা। চলো।
কথায় আছে বছরের প্রথম দিন তুমি যা করবে সারা বছর নাকি তাই হবে। তো তাই জন্য চলে এলাম আমরা ঘুরতে, যাতে সারা বছর আমরা ঘুরতে পাই। তো সেরকম কোনো কথা নেই, অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি। মা কখনো স্টিমার ঘাটের এদিকটা আসেনি, মা ওই কাকিমার বাড়ি পর্যন্ত এসেছে, মানে আমার এক পাশে একটা কাকু বাড়ি আছে, কাকু বাড়ির ওইখান পর্যন্ত মা রাস্তা পর্যন্ত এসছে। তো এ পাশটাতে কখনো আসেনি। আর ভাই তো প্রায় আসে, খেলতে ফেলতে আসে এপাশে, ওদের খেলা প্র্যাকটিসই হয় এইদিকে। তো ভাইকে বলছিলাম আসার সময়, বাট ভাই বললো না আমি যাবো না, ওখানে গিয়ে কী করবো। তো তাই মাকে আর বেটুকে নিয়ে চলে এলাম ঘুরু ঘুরু করা। তো জল দেখো, জল একদম নেই বললেই চলে। তো যাই হোক, আমার বেটু এখানে পোজ দিচ্ছিল, ওকে ছবি তোলার কথা একবার বললেই হলো, নিজের মতো পোজ দিয়ে দেবে। তো আমরা যখন ফিরছিলাম তখন কিন্তু প্রায় লোকজন আসছিল, তখন একটু লোক দেখা যাচ্ছিল যেন মনে হয়। তো স্টিমার ঘাট থেকে বেরিয়ে চলে এসেছি আমরা মন্দিরে। আমি জানতাম আজকে এরকমই ভিড় হবে, এমনই ভিড় হওয়ার কথা। আর আমার বেটু এত দুষ্টুমি করছিল যেন ওটা ওর চেনা জায়গা, এই মন্দিরে এসে তারপরে নদী পাড়ের ওইখানটা প্রচুর দুষ্টুমি করছিল, এপাশ ওপাশ সেদিক এদিক শুধু চলে যায়, মানে ওর হাত না ধরে রাখলে না শুধু ছুটে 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 চলে যাচ্ছিলো। মানে একটা ছবি তোলা হয়নি ভালো করে, ছবি তুলেছি বাট ভালো করে যে একটু পোজ দিয়ে ছবি তুলবো সেরকম একটাও সুযোগ হয়। মন্দিরে এসে প্রণাম করে নিয়েছি, কিন্তু পুজো না দিয়ে প্রসাদ পেয়ে গেছি। কি করে বলো তো, পুজো না দিয়ে প্রসাদ কি করে পেলাম? হ্যাঁ, এবার তোমরা ভাবতেই পারো হয়তো আমার চেনা জানা কারোর সঙ্গে দেখা হয়ে গেছে, তারা হয়তো পুজো দিয়েছিল, তারা প্রসাদ দিয়েছে। একদমই না, আমার চেনা জানা কেউই ছিল না। আর মন্দিরে চেনা জানা কারোর সাথে আমার দেখা হয়নি। তো হ্যাঁ, চেনা জানা অনেকের সাথেই আমার দেখা হয়েছে, আমার বন্ধুদের সাথে, মানে আমার স্কুল ফ্রেন্ড বলতে পারো, ওদের সাথে দেখা হয়েছে, বাসে দেখা হয়েছে, মন্দিরে কিন্তু দেখা হয়নি। তো মন্দিরে অচেনা একজনই আমাদের
ভিড়টা দেখো। আমি জানি, আমি অনেক বছর আগে একবার পয়লা বৈশাখের দিন এসেছিলাম, সকালে এসেছিলাম, দুপুরে বাড়ি গেছিলাম জুতো হারিয়ে। না আর মিছিল আসছে পেছনে। তো ছটপট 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 করছিল।
বেটুর হাতে প্রসাদ ছিল, তাই জন্য আমি হাতটা ধুয়ে দিলাম। তো না হলে গোটা গায়ে মাখামাখি করবে, তো তাই জন্য আমি হাতটা ধুয়ে দিয়েছি। তো এবার বলি অচেনা একজন কি কেন দিল। তো অচেনা একজন চিনি না জানি না, তো কয়েকটা মেয়ে পুজো দিচ্ছিল, মানে ছেলে মেয়েরা পুজো দিতে এসেছিলো, তো বেটুর সাথে কথা বলছিল ওখানে। তাদের মধ্যেই একজন মেয়ে ওকে প্রসাদ ভেঙে একটু দিয়েছিল। এবার প্রথমে নিয়েও নিয়েছিল জানো তো, তারপরে যে দিয়েছিল তাকে আবার তার হাতে দিয়ে দিয়েছিল। এবার সে কিছুতেই নিতে চায়নি, ও জোর করে দিল তাকে, আর খাওয়ার কথা বলছে, মানে ইশারাতে দেখাচ্ছে খাওয়ার কথা, আঙুল দিয়ে বোঝাচ্ছে। এবার সে কি করবে, সে তারপরে আমার মায়ের হাতে জোর করে দিল, মা তো কিছুতেই নিতে চাইছিল না, তারপর জোর করে বলছে না কাকিমা নাও না, ওকে পরে খাইয়ে দেবে। তারপর অনেক করে বলার পর মা আবার নিল। তো একটা কথা বলি,
আমরা অনেকেই দেখবে বাচ্চা দেখলেই, ছোটো বাচ্চা দেখলেই তাদেরকে কোলে নিতে ইচ্ছা করে, তাদের সাথে ইয়ার্কি করি, তাদের সাথে দুষ্টুমি করি, তাদের সাথে খেলা করি। আবার অনেকে এরকমও আছে, পরের বাচ্চা তো দূরের কথা, নিজের বাচ্চাকেও কোলে নেয় না, কোলে নেওয়া তো অনেক দূরের কথা, মানে ছুঁয়েও দেখে না। সেটা যদি আবার মেয়ে হয় তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, বেটুকে এখানে কোলে নিয়ে আছি। তো প্রথমে না আমি জুতো খুঁজে পাচ্ছিলাম না, জুতোর একটা পাটি খুঁজে পেয়েছিলাম আর একটা পাটি পাইনি। আগের বারেও মানে আগে একবার যখন এই পয়লা বৈশাখের দিন পুজো দিতে আসছিলাম তখন নিজের জুতো খুঁজে পাইনি, তারপর এটা আর নাই বা বললাম, সেটা অনেক কাহিনী, সেটা আর এখন বলবো না, পরে আবার তোমাদের। তো আজকে তো রবিবার, যেই সব দোকানে হালখাতা হচ্ছে সেই সব দোকান ছাড়া প্রায় দোকান বন্ধ, যেগুলোতে আমাদের দরকার ছিল সেই সব দোকান প্রায় বন্ধ। তো বেশিরভাগ দোকানে আজকে হালখাতা হচ্ছে, বেশিরভাগ সোনা দোকানে। তো আমাদেরও হালখাতা ছিল, তো মা তাই জন্য হালখাতা করতে দোকানে গেল, আর আমি বেটুকে নিয়ে বাইরে দাঁড়িয়েছি, কারণ আমার যেতে ভালো লাগে না ওই হালখাতার সময় লোকের দোকানে যেতে একটু ভালো। তো মায়ের হালখাতা করা হয়ে গেছে, মা ওই যে বেরিয়ে এসছে, আমি মায়ের ভিডিও করবো, আরে এই যে লোকটা সামনে থেকে কোথায় চলে এলো, কোথার থেকে সামনে চলে এলো, কী যে বলছি। তারপর আমরা চলে গেলাম কুলফি খেতে। আমার এই আইসক্রিমগুলো খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে। তারপর হেঁটে হেঁটে বাড়ি আসার সময় দেখছি এই ঘোড়াগুলো দাঁড়িয়েছিল, মাকে বললাম জিজ্ঞাসা করো তো কত দাম।
এক একটা ঘোড়ার দাম নাকি 900 টাকা, আর নিলাম না, বাড়ি চলে। তো এই যে দেখো মেয়ে আমার কেমন দুষ্টু হয়েছে, শুধু দুষ্টুমি করবে, একা একটা সিটে পুরো দখল করে বসবে। দেখো টোটোতে কোনো। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এদিকে দেখছি ভাই শনপাপড়িটা বের করে নিয়েছে ব্যাগ থেকে। তো এই শনপাপড়িটা না মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগে না আমার। হলদিরামের শনপাপড়ি যতটা ভালো লাগে এটা ততটাই বাজে লাগে আমার খেতে। তো যাই হোক, এখানে ভাই প্যাকেটটা কাটছিল, এটা না এত বড় প্যাকেটের মধ্যে দুটো ভাগে ভাগ করা ছিল। আর আমার বেটু দেখো এক হাতে ঘড়ি আর এক হাতে স্প্রাইটের বোতল নিয়ে আসছে। তো খুব একটা খেতে ভালো ছিল না শনপাপড়িটা, মোটামুটি। কার কার এই শনপাপড়ি খেতে ভালো লাগে আমি জানি না, আমার তো একদমই ভালো লাগে না, মোটামুটি লাগছিল খেতে। আর সত্যি কথা বলতে এই যে দেখো দুটো প্যাকেট ছিল, সত্যি কথা বলতে আজকে সকাল থেকে মিষ্টি খেয়ে খেয়ে আর মিষ্টি ভালো লাগছিল না।
তো আমার তো ভীষণ খিদে পাচ্ছিলো, কী বলতো দুপুরে যা খেয়েছিলাম না সব উঠে গেছে, মানে বমি হয়ে গেছে, আমার অ্যাসিড হয়ে গেছে। এমনিতে শরীরটা কয়েকদিন ধরে খারাপ, তারপরে উপোস টুপোস করে আরও খারাপ হয়ে গেছিলো, তারপরে ওই তো অ্যাসিড হয়ে গেল সকালে, মানে এত টেনশান নিচ্ছি না তার জন্যই এই অবস্থা হচ্ছে। এরপরে সবাই হয়তো ভিডিও দেখে বলবে, সবাই না, কিছু কিছু জন কমেন্ট করবে এগুলো আমি নাটক করছি, নাটক একদমই না, যার শরীর খারাপ হয় সেই বোঝে, অন্য কেউ তো আর বুঝতে পারবে না, যার কষ্ট সেই বুঝে, অন্য কেউ তো আর ফিল করতে পারবে না। অন্য কেউ কী বলতো, যখন তুমি তাদের কথা মতো চলবে তখন তুমি তার কাছে ভালো, আর যেই তুমি তোমার নিজের কথা মতো চলবে, যেই তুমি তোমার নিজের মতো করে বাঁচবে, তখন তুমি অন্য মানুষের কাছে তো খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো তারপর দেখো খেয়ে দিয়ে পুজো দেখতে চলে এলাম। আমার পুজো দেখার নেমন্তন্ন ছিলই অবশ্য, তারপরে তো এখানে পুজো দেখতে চলে এসেছি। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ছোট্ট করে। এখানে গনেশ পুজো হচ্ছে, এই যে পুজো তখন হচ্ছিল, বামুন ঠাকুর
প্রসাদ খাওয়ায়নি আমাকে, বলে প্রসাদ খাওয়াই,
মাইক চলছিল যেহেতু আমি কথাটা মিউট করে দিয়েছি, প্রসাদ কিন্তু খাইয়েছে পরে। তো বছরের প্রথম দিন শরীরটা আমার যদিও একটুও ভালো ছিল না, বাট একদিক থেকে খুব ভালো লাগছিলো যে সব ঠাকুরের প্রসাদ পেয়েছি। মানে ওখানে বর্গভীমা মায়ের মন্দিরে গেলাম, সেখানে প্রসাদ পেলাম পুজো দেওয়ার আগেই, আর এখানেও প্রসাদ পেয়ে গেছি। তো যাই হোক, বছরের প্রথম দিনটা প্রসাদ খেয়ে শুরু হলো, বছরের প্রথম দিনটা এভাবে শুরু। তো এখানে দেখলে কত চকলেট, আর এখানে মিষ্টি ছিল রসগোল্লা। তো যাই হোক, বছরের প্রথম দিন মানে মিষ্টি মুখ দিয়েই তো প্রত্যেকের বাড়িতে শুরু হয়, আমাদের বাড়িতেও তেমনই শুরু হয়েছিল। এইদিকে দেখো প্রসাদে ছিল খই মুড়কি, তারপরে সুজি, লাড্ডু, লুচি, অনেক কিছুই ছিল। আর সকাল থেকে না আমার মনটা না কেমন লুচি লুচি করছিল, বাট শরীরটা যেহেতু খারাপ সেহেতু মাকে বলতেও পারবো না, ঝাড় খাবো শুধু শুধু। বছরের প্রথম দিন ঝাড় খেয়ে কোনো লাভ তো নেই। তাছাড়াও আমি ঝাড় খেয়ে নিয়েছি বাবার কাছে, তো বাবা তো জানো পড়া নিয়ে সবসময় বকবক বকবক করে, তো ভালোর জন্যই বকবক করে তাই না? বাবা বকবক করলে বাবার কষ্ট হবে, কিন্তু আমাদের তো ভালো হবে তাই না? শুধু তো পড়া নিয়ে সারাক্ষণ বলতেই থাকে বলতেই থাকে। তো যাই হোক, এখানে লুচিটা দেখো আমার বেটু নিয়ে নিল, তো ও ওই যে একটু দাঁতে কামড় দিল। আর এই যে দেখো ওর হাত সাদা কেন হয়ে আছে বলো তো, পাউডার মেখেছে।
10টা, এখন আমার লেখা কমপ্লিট হয়নি, তো
তো নিচেই থাক, খেয়ে আর প্রচণ্ড খিদে পাচ্ছে আমার, প্রচণ্ড খিদে পাচ্ছে।
খেয়ে দিয়ে এসে বেটাকে ঘুম পাড়িয়ে একটু শুয়েছিলাম, শরীরটা তো ভালো নেই তাই একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এই যে চলে এসেছি, আবার খাতাপত্র নিয়ে বসে গেছি। তো একটা কথা শেয়ার করি তোমাদের সাথে, চলো। আগেও হয়তো কথাটা বলেছি, তাও আবার বলছি। আমি মানুষটা ততক্ষণই সবার কাছে ভালো থাকি যতক্ষণ, মানে সেই সব মানুষের কথা বলছি যারা স্বার্থপর হয়, নিজেদের স্বার্থ ছাড়া আর কারোর স্বার্থ ভাবে না, সেই সব মানুষের কথা বলছি, আমি সব মানুষের কথা বলছি না। সেই সব মানুষের কাছে আমি ততক্ষণই ভালো হই যারা তাদের নিজেদের দরকারে আমাকে ডাকবে, নিজেদের মতো আমাকে ব্যবহার করবে, তাদের যখন ইচ্ছা হবে তারা কথা বলবে, তাদের যখন ইচ্ছা হবে না তারা কথা বলবে না, তাদের যখন সময় হবে তখন আমাকে সময় দিতে হবে। তুমি যতই ব্যস্ত থাকো, তোমার যতই কাজ থাকুক, তোমার বাচ্চা থাকুক, যাই থাকুক, তাদের সময় হয়েছে মানে তারা তোমাকে ফোন করছে মানে তোমাকে ফোন রিসিভ করতে হবে, না হলে তুমি হয়ে যাবে খারাপ। তুমি তোমার নিজের কথা ভাবতে পারবে না, তারা তাদের স্বার্থ অনুযায়ী ব্যবহার করবে, তোমাকে সেইভাবে চলতে হবে। তোমার কষ্ট হোক, তোমার খারাপ লাগুক, তাতে তাদের যায় আসে না, কিন্তু তাদের কষ্ট হলে, তাদের খারাপ লাগলে তখন তোমাকে এত খারাপ খারাপ কথা বলবে যেটা তোমার সহ্য হবে না। কিন্তু কিছু করার নেই, ওই যে নিজেরই ভুল, সবাইকে যে এতটাই বিশ্বাস করি, সবাইকে যে এইভাবে সুযোগটা তো আমিই দিয়েছি না, আমার সাথে এরকম ব্যবহার করার সুযোগটা তো আমিই দিয়েছি না। আসলে কি বলতো, যে যতই আমার সাথে খারাপ ব্যবহার করুক না কেন, আমি তো বুঝি যে কেউ যদি খারাপ কথা বলে তখন কতটা কষ্ট হয়।
আসলে সবাই কি মনে করে বলো তো, মানে সবার খারাপ সময়ে, সবার কষ্টের সময়ে দাম আছে, সবার খারাপ লাগাটার দাম আছে, কিন্তু আমার খারাপ লাগা, আমার কষ্টের এগুলোর কোনো দাম নেই। যে আমাকে যখন খুশি যেমন কথা বলতে পারে, যে আমাকে যখন খুশি যেমন অপমান করতে পারে, তারপরে একটাই শব্দ সরি, এই সরি বলে দিলে সব সাতক্ষণ মাপ হয়ে যায়। তো দেখবে এইসব মানুষের মুখেই আবার বড় বড় কথা যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমাকে ভালো মন্দ কথা বলেছে। তো যাই হোক, তখন 12টা পেরিয়ে গেছে, সেটাই তোমাদের আমি দেখাচ্ছিলাম। তো তখনও বসে লেখার কাজ করছিলাম, লেখা তখনও কমপ্লিট হয়নি আমার।
তো এখন দেখো পুরো 12টা 41, তো পুরো লেখা কমপ্লিট হয়ে গেছে। খাতাটা আমার কালকেই লাগবে তা নয়, বাট আমি বাবাকে আজকে বলছিলাম আজকে সকালে লেখা শুরু করব, আমি রাতের মধ্যে কমপ্লিট, তোমাকে আমি আজকেই খাতাটা কমপ্লিট করে দিয়ে দেবো। বাবা আমাকে অনেক দিন থেকে বলছে যে খাতায় লিখ না, লিখে রাখ না, লিখে রাখ না, আমি লিখিনি লিখিনি। তো বাবা আমাকে বলছে সামনে কিন্তু এক্সাম চলে এসেছে, এক্সাম চলে এসেছে, কবে লিখিস আমি দেখবো। আমি তখন বাবাকে বলছি তোমাকে আমি আজকেই খাতাটা কমপ্লিট করে দেবো, তুমি কালকে আমাকে স্পাইরাল বাইন্ডিং করে এনে দেবে। তাই জন্য আজকে সকালে বসেছি করতে খাতাটা। আজকে সকালে কটার পর 12টার দিকে বসেছি খাতাটা করতে, মানে খাতায় লেখা শুরু করেছি 12টার দিক থেকে। তারপরে তো ঘুরতে গেলাম, ঘুরে এসে আবার ঠাকুর দেখতে গেলাম। তারপরে যে এই যে লেখা আমার কমপ্লিট হলো, তো লেখা আমার কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ফিনিশিং টাচ দেওয়া বাকি আছে, মানে একটু ডিজাইন ফিজাইন করা বাকি আছে, তো ওটা পরে করে নেবো। আমার তো খাতা কালকে লাগবে না, বাট বাবাকে যে কথা দিয়েছি যে আমি তোমাকে আজকেই কমপ্লিট করে দেবো, তো আজকেই কমপ্লিট করে দিলাম। আমি কথা দিলে কথা রাখি।
উফ, কোমরটা কি ব্যথা করছে, তো আমার এখন ঘুম পাচ্ছে না। ফোন ঘাঁটবো, এই ফোনটাতে চার্জ আছে, ও ফোনটাতে চার্জ নেই, আমার এই ফোনটাতে প্রচুর ব্যাটারি। তো চলো good night, bye bye. Good night আর নেই, 12টা পেরিয়ে গেছে। গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো বুঝতে পারছি না। তো চলো বাই বাই, টাটা। তো চলো বাই বাই।